আলিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সবাই জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে বাবাজিরা একটু এইদিকে এই যে আগাইয়া বসে আমার সামনের দিকে কথা বললে একটু আগাইয়া, আপনারা একটু সামনে থাকলে একটু সুবিধা হইতো। একটু কষ্ট করে আমরা যারা আসছি একটু সামনের দিকে বসি মেহরবানি করে, এবং জিকির করি একটু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই করি। আল্লাহর জিকির করিবে যারা, আল্লাহর প্রিয় হবে তারা, আল্লাহর প্রিয় হবে যারা, জান্নাতে প্রবেশ করিবে তারা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাটপাগলা বড় মসজিদ ফুলপুর ময়মনসিংহের উদ্যোগে বড় সভা ইসলামী মহাসম্মেলনে আজকে পরম শ্রদ্ধেয় সভাপতি উপস্থিত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট দিন প্রিয় ইসলাম প্রিয় মুসলমান ভাইয়েরা, বন্ধুগণ, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, সবাইকে জানাইতেছি আবারও অন্তর থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত একটা সুন্দর মাহফিলের আয়োজন করার সুযোগ দিলেন, কিছু আলোচনা শোনার তৌফিক দিলেন। আমরা সবাই ওই পরওয়ারদিগারের দরবারে জানাই লাখো কোটি শুকরিয়া। সবাই বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
রাব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া বি জালালি সুলতানিক।
রব্বানা লাকাল ইয়া রব্বি লাকাল হামদ।
লাকাল হামদু বিল ঈমান, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল কুরআন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করলাম। আল্লাহ খুশি হয়েছেন না বেজার হয়েছেন? আল্লাহ খুশি, ঠিক না? আল্লাহর প্রশংসা যত করা হয় আল্লাহ তত বেশি খুশি হন। নারাজ হয় কারা? শয়তান। কারা? শয়তান। আল্লাহর হাবিব হাদিস শরীফে ইরশাদ করেন, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগযাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিছু না চায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার উপর সন্তুষ্ট হয়ে যান। আল্লাহর কাছে কিছু না চাইলে আল্লাহ বেজার হন। সম্মানিত হাজিরিন, দুনিয়ার মানুষ এর কাছে যদি চাওয়া হয়, একবার চাইলেন কিছু দিল, আর একবার চাইলেন কিছু দিল, আর একবার চাইলে রাগ করে না খুশি হয়?
সালাম।
বলেন তো আপনারা, রাগ করে না?
মঞ্চ সবার মঞ্চ
কেন রাগ করে? কারণ আমরা হইলাম সবাই ফকিরনির দল। কি দল?
তো খাইবে তো কিছু
সবাই ফকিরনির দল, ফকিরের দল। কথাটা আমার না, কথাটা আল্লাহ। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে ইরশাদ করেন, ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু গানিয়্যুন হামিদ।
করে ভরপুর সারা বিপদে। হ্যাঁ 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 শুনতেছে না ওই
সবাই করে আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা সবাই আমার নিকট ফকির ভিক্ষুক, আর আমি আল্লাহ হইলাম একমাত্র দুনিয়া থেকে অমুখাপেক্ষী।
রাখো
জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ কি কারো মোহতাজ বাবাজি বলেন তো? আল্লাহ কারো দাঁড় দাঁড়েন না, ঠিক না?
কে
আমরা যদি আল্লাহর প্রশংসা নাও করি, আল্লাহর কোনো লস আছে? প্রশংসা যদি সবসময় করি, আল্লাহর কোনো লাভ আছে? কিচ্ছু নাই। প্রশংসা করলেও আল্লাহ আল্লাহই থাকবেন, না করলেও তিনি আল্লাহই থাকবেন। তিনি আদিকাল থেকে আছেন এবং অতুলনীয় ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, পবিত্র কোরআন শরীফে একটা ছোট্ট সূরা, সূরাতুল ইখলাস আপনাদের সম্মুখে তেলাওয়াত করছি আমি। এই সূরার আলোকে আমি কিছু আলোচনা করার চেষ্টা করব। আমা তাওফীক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আপনারা একটু দোয়া করেন, আপনারা দোয়া করলে দুইটা কথা বলার সুযোগ হবে ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ওই Start by the name of Allah. আমরা আল্লাহর নামে আলোচনা শুরু করতেছি ইনশাআল্লাহ। At first I am giving the celebration the authority of this mahfil who arranged this mahfil by hard labor and gave me a chance to talk about the Quran and the Sunnah. আমি প্রথম এই মাহফিল কর্তৃপক্ষ যারা মাহফিলের আয়োজন করছেন তাদেরকে আমার অন্তর থেকে ধন্যবাদ মোবারকবাদ জানাইতেছি, কারণ তারা আমাকে এখানে বসে দুইটা কথা বলার সুযোগ করে দিয়েছেন। এটা আমার জন্য একটা বিরাট নিয়ামত, ঠিক না ঠিক বলেন তো?
ঠিক।
ঠিক না? বাবা, যদি আপনারা যদি সুযোগ করে না দিতেন এখানে বসে কথা বলতে পারতাম, সুযোগ হতো না। সম্মানিত হাজিরিন, এই যে এত সুন্দর ব্যবস্থাপনা, বেহেশতের বাগানে আমরা বসে আছি। কোথায় বসে আছি? কোথায়? বেহেশতের জালিসুর রহমান বলা হয়েছে, এটাকে বেহেশতের বাগান বলা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এনে বসে থাকলে লাভ হয় না লস হয়? লাভ হয়। তাহলে আমরা লাভ চাই না লস চাই? লাভ চাই না? তো আমরা সবাই লাভের পক্ষে, কেউ লসের পক্ষে না। আমরা ছিলাম কোথায়? জান্নাতে। কোথায় ছিলাম? জান্নাতে। আমাদের লাস্ট টার্গেটটা কোথায়? We were in heaven and our last mission is the heaven. Our last target is heaven. আমরা ছিলাম বেহেশতে, আবার আমাদের লাস্ট টার্গেটটা হইল বেহেশত। জোরে কোন ঠিক না বেঠিক? কারা কারা জাহান্নামে যাবার চান হাত তুলেন তো? কেউ না, কেউ জাহান্নামে যাইতে রাজি না। বাবা, আমাদের ধর্মের নাম কি? ইসলাম। আমাদের আল্লাহ এক, রসুল এক, কোরআন এক, ইসলাম এক। ইসলাম মানব ততক্ষণ আমাদের জীবন আছে যতক্ষণ। বলেন, ইসলাম মানব ততক্ষণ আমাদের জীবন আছে যতক্ষণ।
জীবন আছে যত
নাকি নাকি ইসলাম আছে মানব ততক্ষণ মাথা ব্যথা আছে যতক্ষণ?
ঠিক
বলেন, যতক্ষণ মাথা ব্যথা আছে ততক্ষণ ইসলাম মানবো, মাথা ব্যথা শেষ, ইসলামও শেষ, নাউজুবিল্লাহ।
না
এটা করবো আমরা?
না।
ইসলাম মানবো ততক্ষণ আমাদের জীবন আছে যতক্ষণ। Islam is a complete code of life. ইসলাম সমস্ত কিছুর সমাধান দিয়েছে। সমস্ত কিছু সমাধান দিয়েছে কি? ইসলাম। ইসলাম আপনার রাজনৈতিক জীবনের সমাধান দিয়েছে, পারিবারিক জীবনের সমাধান দিয়েছে, রাষ্ট্রীয় জীবনের, পারিবারিক জীবনের, অর্থনৈতিক জীবনের, সামাজিক জীবনের সব কিছুর সমাধান দিয়েছে কি? ইসলাম। জোরে বলেন ইসলাম। সম্মানিত হাজিরিন, এই জন্য আমাদেরকে ইসলাম মানা লাগবে নাকি লাগবে না? সবাই একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই পড়ি লা ইলাহা। বসো বাবারা, বসো বসো বসো। লা ইলাহা। This is the beauty of Islam. এটা ইসলামের সৌন্দর্য। বসো বাবারা, বসো যুবক বাবারা, বসো। তোমরা আসছো, আমি অনেক সন্তুষ্ট। তোমরাই তো এলা মেন। তোমরাই কি? তোমরাই main. You are the backbone of nation. Young generation is the backbone of nation. যুবকরা এলো এই জাতির ভবিষ্যৎ। জোরে বলেন ঠিক না বেঠিক? যুবকরা যখন আসে ইসলামের পক্ষে, তখন ইসলামের বিজয় এসে যায়। জোরে বলেন মারহাবা। সম্মানিত হাজিরিন, কোরআন শরীফের যে সূরাটা পড়ছিলাম, সূরাতুল ইখলাস। আজান হচ্ছে, আজান দিবে তো একজন, তাই না? আজান দিবে কে? আচ্ছা, কে আজান দেবে? একজন আসো এদিকে, আজানটা দিয়ে দাও। আচ্ছা, আসতে থাকে, আমরা কথা বলতে থাকি। সূরা ইখলাস বাবাজিরা পবিত্র আসছে। একজন আসো, আজান দাও।
এখন
হ্যাঁ, 7টা আজান হবে, 7টা। আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আলোচনা করা উচিত না হয়েছে।
মন্তব্য করবো না,
শেষ।
সাল্লাল্লাহু আলা নবিয়িল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, যে সূরাটা পড়ছিলাম, এই সূরা যদি কেউ একবার তেলাওয়াত করে 10 পারা কোরআন শরীফের খতমের সওয়াব পাওয়া যায়। কোন সুবহানাল্লাহ। দুইবার পড়লে 20 পারা কোরআন শরীফের খতমের সওয়াব পাওয়া যায়, আর তিনবার পড়লে 30 পারা কোরআন শরীফ খতম করার সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। এত বরকত, এত ফজিলত এই সূরা। এই সূরার পরে আরো দুইটা সূরা আছে বাবাজিরা, নাম জানেন না? একটা ফালাক আর একটা নাস, ঠিক না? এই তিন সূরা পড়ে আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের পর এবং মাগরিবের নামাজের পর এই সূরা তিনটা পড়ে হাতে ফু দিয়া সারা শরীর ম্যাসেজ করে দিতেন। আমরা যদি এই আমলটা করতে পারি, ফজরের পর মাগরিবের পর যদি আমরা এই সূরা পড়ে আমাদের শরীরটা ম্যাসেজ করতে পারি, তাহলে আমাদের শরীরের মধ্যে শয়তানের কুচক্রা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন। কে হেফাজত করবেন? This is the protection for your body from the evil eye. তোমার বডিটা নিরাপদ থাকবে মন্দ শয়তানের ষড়যন্ত্র চক্রান্ত থেকে। জোরে কোন সুবহানাল্লাহ। এই সূরা আল্লাহর হাবিব বেশি বেশি নামাজের মধ্যে তেলাওয়াত করতেন। আল্লাহর এক সাহাবী, আল্লাহর নবীর সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া আল মুজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর হাবিব তাবুকের যুদ্ধে চলে গেছেন, এদিকে সাহাবী ইন্তেকাল করছেন। হযরত জিবরাইল ফেরেশতা আল্লাহর হাবিবকে জানাই দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এক সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া আল মুজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় ইন্তেকাল করেছেন। আল্লাহর হাবিব সঙ্গে সঙ্গে বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই দোয়া করে আল্লাহর হাবিব মদিনা না আইসা ওইখান থেকে তাবুকের ময়দান থেকে আল্লাহর হাবিব গায়েবানা জানাজা নামাজ পড়লেন সাহাবী। আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা, আমার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া আল মুজানি ইন্তেকাল করেছে, চলো আমরা তার গায়েবানা জানাজা পড়ি। আল্লাহর হাবিব গায়েবানা জানাজার জন্য সাহাবীদেরকে নিয়ে এসে নিয়ে দাঁড়াই গেছেন। এদিকে জিবরাইল ফেরেশতা 1,70,000 রহমতের ফেরেশতা লইয়া আল্লাহর হাবিবের পিছনে দুইটা কাতারে শরীক হইয়া যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব গায়েবানা জানাজা পড়তেছেন, এদিকে 1,70,000 রহমতের ফেরেশতা লইয়া জিবরাইল দুইটা কাতারের মধ্যে দাঁড়াই গেলেন। এবার আল্লাহর হাবিব জানাজা নামাজ শেষ করলেন, জিবরাইলকে প্রশ্ন করলেন, জিবরাইল, কোন জানাজায় তো তুমি এইভাবে ফেরেশতার বহর লইয়া তুমি আসো না, আজকে কেন তুমি আসলা? জিবরাইল ফেরেশতা বলে, হুজুর, আপনার এই সাহাবী, এই সাহাবী কোরআন শরীফের এই সূরাটাকে এত বেশি ভালোবাসতো, প্রত্যেক নামাজের মধ্যে দ্বিতীয় রাকাতের মধ্যে যাইয়া এই সূরাটা সে তেলাওয়াত করত, আর তার তেলাওয়াত শুনিয়া আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত খুশি হইয়া আল্লাহ আমাকে আসমানের আরশ থেকে আমাকে আপনার জানাজার শরীক হওয়ার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এত বড় ফজিলত এই সূরা। সম্মানিত হাজরিন, সময়ের স্বল্পতার কারণে ব্যাখ্যা করা, তাফসীর করার সুযোগ হলো না, আমি সংক্ষেপ করে শুধু বলতেছি। আল্লাহ রাসূলকে এসে কাফের মুশরিকরা প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, বাইয়িন লানা, বাইয়িন লানা সিফাত রাব্বিক, বাইয়িন লানা জিনসা রাব্বিক। মক্কার কাফেররা এসে রাসূলকে বলছে, হে নবী, ইয়া ইবনে আব্দুল্লাহ, ইয়া আব্দুল্লাহ গোলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার প্রভুর সিফাত, গুণাবলী, জিন্স আমাদের কাছে বর্ণনা করো। এই আবেদন বা এই প্রশ্ন যখন করছে, আল্লাহ সঙ্গে সঙ্গে এই সূরাটা নাজিল কইরা জানাই দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। Oh my messenger, say to them, Allah is one. তাদেরকে বলে দাও আল্লাহ এক, Allah is only one, আল্লাহ একজন, আল্লাহর কোনো শরীক নাই, তিনি একজন অদ্বিতীয়। আল্লাহ কি অদ্বিতীয়? কথা বলেন না কেন বাবা, ঠিক না বেঠিক বলছি? আল্লাহ অদ্বিতীয়। আল্লাহ সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, কারো ধার ধারেন না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, তিনি কারো কাছ থেকে জন্ম নেন নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই পৃথিবীতে আল্লাহর সমকক্ষ আর কেউ নাই। লাইসা কামিসলিহি শাইউন, আল্লাহর সমকক্ষ এই পৃথিবীতে কেউ নাই। জোরে কোন সুবহানাল্লাহ। Allah is all in all, super power, legislative power to his hand. তার হাতে হলো সর্বময় ক্ষমতার অধিকারী। কিয়ামতের ময়দানে একটা কথাই বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে রাজত্ব কার? আল্লাহ বলবেন রাজত্ব কার? একমাত্র আমি আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। এখন কি আযান হবে? আচ্ছা, শেষ করে দিচ্ছি। সম্মানিত হাজিরিন, সারা রাত ব্যাপী সম্ভবত মাহফিল চলবে। আপনাদের অনেক ধৈর্য ধরে মাহফিল শেষ পর্যন্ত আপনারা থাকবেন না ইনশাআল্লাহ? আপনারা থাকতে পারবেন না? আসবে মানুষজন, আসবে, প্যান্ডেল আশা করি ভরে যাবে। আপনারা মাহফিল শেষ করে আখেরি মোনাজাত করে এখান থেকে ইনশাআল্লাহ বিদায় হতে পারবেন তো? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক এনায়েত করুন। সবাই বলে আমিন। এই মাহফিলে যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে যারা সহযোগিতা করছে, এই মাহফিলের উসিলা করে আল্লাহ আমাদের তাদের সকল জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলি আল্লাহ মাফ করে দেখ। সবাই বলে আমিন। এই মাহফিলের উসিলা করে পরকালে আল্লাহ আমাদের নাজাতের জরিয়া করে দেন। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটা ভালো গজল গায়ের একটু সুযোগ করে দিন। আজানের পরে, ঠিক আছে, আজানের পরে উঠবো আমি। আর আইতাম একটু চিন্তা এখন ওইটা ইয়ার ইয়ে ওই কসমদ্দি মৌলানা ছিল না, তারা সত্যি।